চ্যাংড়াবান্ধা বাণিজ্য কেন্দ্রে গেমলিংয়ে গ্রেপ্তার হলেন চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক মোস্তফা ইসলাম মোস্তান। জানা গেছে, গতকাল সন্ধ্যায় বাণিজ্য কেন্দ্রে জুয়া বা গেমলিং চলাকালীন মেখলিগঞ্জ থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। বুধবার তাকে মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হয়, তাকে আদালত জামিন দেয়। বিষয়টি নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এই বিষয় নিয়ে মেখলিগঞ্জের এসডিপিও আশিস পি সুব্বার সাথে যোগাযোগ করলে তিনি জানিয়েছেন, গতকাল সন্ধ্যায় গেম লিঙ্ক চলাকালীন মোস্তফা ইসলামকে আটক করা হয়েছে। আজকে তাকে কোর্টে তোলা হয়েছে। এই বিষয়ে মোস্তফা ইসলাম জানান, গতকাল সন্ধ্যায় আমি বর্ডারে ট্রাক ছাড়তে গেছি, সেই সময় পুলিশ আমাকে থানায় যেতে বলে। এরপর তাকে গেমলিং এর মিথ্যা মামলায় ফাঁসানো হয়। এই বিষয়ে আদালতে যাওয়ার আগে ও জামিন পাওয়ার পরে কি বললেন মোস্তফা ইসলাম, শুনুন।
মোস্তানবাবু, আপনার কেন আনছে পুলিশ?
পুলিশ তো তখন বললাম আমি কিসের জন্য আনছে আমি জানি না, কিন্তু আমাকে আমি বর্ডারে গেছিলাম, তার জন্যই আনছিল।
হ্যাঁ, তারপরে
তারপরে আর কিছু জানি না আমি।
তা আজকে তো কোর্টে উঠে যাবো, আপনি কি বেল পাইছেন?
বেল আমি তো কি বললো আমি তো বুঝি নাই, এখন ওগুলো ইংরেজিতে বললো আমি তো বুঝিনি, বেল হয়েছে মনে হয়।
বেল দিচ্ছে না, তা আপনি কি নির্দোষ?
তা আমি নির্দোষই ছিলাম।
আ মজুর।